দুর্গাপুজো মানেই বাঙালিদের সবচেয়ে বড় একটি উৎসব। উৎসব মানেই খুব আনন্দ, হইচই ও খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়ার মধ্যেই বাঙালিদের জনপ্রিয় একটি রেসিপি সর্ষে ইলিশের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি অনেকেই জানেন এই সর্ষে ইলিশের রেসিপি। আমি যেইভাবে বানাই সেইভাবেই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ও নতুন রাঁধুনির জন্য আজকে এই রেসিপিটা। বাই the way, আমি মহুয়া, MS Rohan কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। সরষে ইলিশ বানানোর জন্য প্রথমে আমরা মাছগুলো ধুয়ে নেব। আজ আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি কাটার পরে, কারণ মাছগুলো বাজার থেকেই কেটে এনেছে। আর আমরা বাড়িতে মাছ কাটলে প্রথমে মাছের আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে নেই, তারপরেই মাছটা কাটি। কাটার পরে আর মাছগুলো ধুই না, কারণ মা ঠাকুমারা বলে ইলিশ মাছ কাটার পরে ধুলে মাছের টেস্ট অনেক কমে যায়। তাই আমরা কাটার আগেই মাছগুলো ধুয়ে নিই। ইলিশ মাছগুলো ঢাকাতে নিয়ে নেব। এবার আমরা মাছগুলো ধুয়ে নেব ভালো করে। ধুয়ে একটি জায়গাতে মাছগুলো নিয়ে নেব। এবার আমরা মাছগুলোতে লবণ ও তেল মাখিয়ে নেব। প্রথমে মাছে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমরা মাছে কিন্তু হলুদ মাখাবো না, এইভাবে লবণ ও তেল মাখিয়ে নেব। লবণ ও তেল মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর একটি কড়াই গরম করে দিয়ে দেব সর্ষের তেল। আজ আমরা সর্ষে ইলিশ সর্ষের তেলেই রান্না করব। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব লবণ ও তেল মাখানো ইলিশ মাছ। একে একে মাছগুলো ছেড়ে দেব তেলে। এবার এক পাশ লাল হয়ে গেলে উল্টে দেব। একইভাবে দুই পাশ মাছগুলো হালকা লাল করে ভেজে নামিয়ে নেব। এখানে সর্ষে ইলিশের জন্য মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, এইভাবে হালকা লাল হয়ে আসলে নামিয়ে নেব। একইভাবে সব মাছগুলোই ভেজে নেব। এবার একইভাবে ওই অন্য মাছগুলোও দিয়ে এক পাশ লাল হয়ে গেলে উল্টে দেব। এবার দুই পাশ লাল হয়ে গেলে ভেজে নামিয়ে নেব। এবার সরষে ইলিশ বানানোর জন্য একটা আমরা মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব
সর্ষে ও কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব অল্প করে জল। দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এইভাবে মশলার পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন।
এবার দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব হলুদ। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমরা এখানে মিডিয়াম টু লোতে রাখবো, না হলে হলুদটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হলুদটা দিয়ে এবার দিয়ে দেব সর্ষে ও কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে
গ্রেভিটা ফুটে আসলে দিয়ে দেব লবণ ও ভেজে রাখা মাছ।
দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা আমাদের হয়ে আসলে নামানোর সময় কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। এই নামানোর সময় কাঁচা সর্ষের তেল ছড়ালে সর্ষে ইলিশের ঝাঁঝটা খুবই সুন্দর হয়। এইভাবে তেলটা ছড়িয়ে নামিয়ে নেব। আমাদের রেডি সরষে ইলিশ। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।